আসমান, জমিন, সূর্য, চন্দ্র, পাহাড়, পর্বত, গাছপালা, নদী, নালা, সাগর, সমুদ্র, কীট পতঙ্গ কয় আল্লায় চালায়? তাদের চিন্তা আর চেতনা অনুযায়ী এক খোদায় চালাইতে পারে না, 33 কোটি খোদা লাগে। তাহলে তাদের যুক্তি যদি মাইনা নেন, মাইনা নিলাম তোরা 33 কোটি দেব দেবতা, আর আমরার এক, শক্তিশালী কোনটা? কেন? সব কাজ যদি 33 কোটি মিলিয়া যা করতে পারে না, আমার এক খোদা এক বাক্যে সব করতে পারে। বাস্তবতা। তোরার যুক্তি মাইনা দেই, এতেও প্রমাণিত হয় আমাদের খোদাই শক্তিশালী। সেই শক্তিশালী মহান খোদা তিনটা জাতি বানাইছেন। আলোচনা লম্বা হয়ে যাবে, সংক্ষিপ্ত করে বলি। তিনটা জাতি বানাইছেন দুনিয়াতে আবাদ করার জন্য: জিন জাতি, ফেরেশতা জাতি, মানব জাতি। জিন জাতি বানাইছেন আগুন দিয়া, ফেরেশতা জাতি বানাইছেন কি দিয়া? নূর দিয়া। মানুষ বানাইছেন কি দিয়া? মাটি দিয়া। এই দুনিয়াটা সৃষ্টি করার পর সর্বপ্রথম আবাদ করলো জিন জাতিরা। দুনিয়াতে ফাসাদ করতে লাগলো। আল্লাহ ফেরেশতাদেরকে বললো, এদেরকে যেগুলো খারাপ হত্যা করো, যেগুলো ভালো এদেরকে বনে জঙ্গলে তাড়ায় দাও, তোমরা যায় দুনিয়া আবাদ করো। এবার তারা এসে দুনিয়া আবাদ করতে লাগলো, ফেরেশতারা। ফেরেশতারা আবাদ করার সময় হঠাৎ করে আল্লাহ তাআলা সিদ্ধান্ত গ্রহণ করলেন, এবার আর নূর দিয়া ফেরেশতা নয়, আগুন দিয়া জিন জাতি নয়, মাটি দিয়া মানব বানাইব। ফেরেশতাদের মাথা নষ্ট হয়ে গেছে। কি করেন? আমরা তো কোনো গুনাহ করি না, তাহলে আপনি হঠাৎ করে মাটি দিয়া মানুষ কেন বানাইবেন? আল্লাহ কয়, মাটি দিয়া মানুষ বানাইয়া শ্রেষ্ঠত্ব দান করব। আমি আল্লাহ আগুন দিয়া জিন জাতি বানাইলাম, এরপরেও শ্রেষ্ঠত্ব দান করি নাই। পদার্থর দিক দিয়ে আগুন হলো বড় শক্তিশালী। নূর দিয়া আমি আল্লাহ ফেরেশতা জাতি বানাইলাম, এই ফেরেশতা জাতি বানানোর পরও ফেরেশতাকে আমি আল্লাহ শ্রেষ্ঠত্ব ঘোষণা করি নাই। আল্লাহু আকবার। আগুন দিয়া, শক্ত পদার্থ দিয়া, আগুন দিয়া জিন জাতি বানাইয়া আমি তাদেরকে শ্রেষ্ঠত্ব দান করি নাই। নূর একটা দামি সম্পদ, দামি জিনিস দিয়া ফেরেশতাদেরকে বানাইলাম, এই ফেরেশতাদেরকেও আমি আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করি নাই। পায়ের নিচে মাটি, এই মাটি দিয়া মানুষ বানাইয়া, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকেই আমি শ্রেষ্ঠত্ব দান করলাম।
তবে আমি আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করলাম, তারা শ্রেষ্ঠত্ব নিতে চায় না। কি কর? কুকুরে করে না বুইঝা, জানোয়ারে করে না বুইঝা, মানুষ করে বুইঝা। আল্লাহ কয়, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আমি আল্লাহ মানুষকে জ্ঞান শক্তি দিছি, বুদ্ধি দিছি, এরপরেও বুদ্ধি পাইয়া, জ্ঞান পাইয়া, এলেম পাইয়া যারা জানোয়ারের সিফাত বুঝে না, মানুষের সিফাত বুঝে না, এরা মানুষ হইতে পারে না, জানোয়ারের চাইতে নিকৃষ্ট। আজকের দিনে মাহফিল পাইয়া, এলাকার মধ্যে একটা মজলিস পাইয়া, ওলামায়ে কেরামের আগমন পাইয়া, যারা ওলামায়ে কেরামের আগমনটাকে সাধুবাদ জানায় না, আমার বাজান, তারা প্রকৃত মানুষ হইতে পারে না, ইমানের মধ্যে গরমিল আছে। তাদেরকে বাজারে টানে, তাদেরকে বাজারে টানে, তাদেরকে দোকানে টানে, তাদেরকে সিগারেটে টানে, তাদেরকে এইটা ডাকে, ওইটা ডাকে, শয়তানে ডাইকা ডাইকা নিয়া যায়। ওলামায়ে কেরামের মজলিস ভালো লাগে না। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী আখির নবী বলেন, ওলামায়ে কেরামের মজলিসে বসলে আল্লাহ গুনাহ মাফ করে দেয়। এই মাটি দিয়ে মানুষ বানাইয়া শ্রেষ্ঠত্ব দান করলো। শ্রেষ্ঠত্বের কয়েকটা গুণ অনেক আলোচনা হয়ে গেছে, তবে আল্লাহ কিছু আদেশ দিছেন, কিছু নিষেধ করছেন। বলে, এই আদেশগুলা পালন করবা, নিষেধগুলা মাইনা নিবা। এবার আমরা আদেশগুলা মাইনা নেই, নিষেধগুলা করতে গেলে যত সমস্যা, কথা কয় না? নামাজ নিয়ে কথা কন হুজুর হারা দিন, কোনো সমস্যা নাই। রোজা নিয়ে কথা কন, কোনো সমস্যা নাই। হজ নিয়ে কথা কন, কোনো সমস্যা নাই। কালেমা, ইমান, এটা নিয়ে ওয়াজ করেন, কোনো সমস্যা নাই। সুদ নিয়ে আলোচনা করতে পারবেন না। কথা কয় না কেন? কারণ সুদখুর এমন একটা জিনিস, রন্ধ্রে রন্ধ্রে ঢুকাই দিছে, মাগার সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ারও সুদখুর। হাছা না মিছা? আল্লাহ কি কয় শুনেন, কথাটা সত্য না মিথ্যা? আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যারা খাইলো সুদ। এটা দুইটা কথা, এটা আল্লাহ তাআলা সুদখুর বুঝাইছেন, সুদ বুঝাইছেন। সুদ কি? সুদ হলো দুই প্রকার, একটা হলো বস্তু জাতীয় সুদ, একটা হলো মুদ্রা জাতীয় সুদ। বস্তু জাতীয় সুদ হইলো জিনিস, আর মুদ্রা জাতীয় সুদ হইলো টাকা, টাকা দিয়া টাকা লাগায়। আর বস্তু হইলো ধান দিয়া ধান লাগায়। কথা কয় না? জমি দিয়া জমি লাগায়, স্বর্ণ দিয়া স্বর্ণ লাগায়, আছে না? আরেকটা হইলো মুদ্রা জাতীয় সুদ, কি করে? টাকা দিয়া টাকা লাগা, 1 লাখ টাকা নিয়া যাও, বিনিময়ে 10,000 টাকা দিবা। কথা কয় না? যে বেটা চাইবার গেছে, এ বেটা এমন এক মুসিবতো পড়ছে, এখন টেকা ছাড়াও চলে না। আল্লাহ কয় এটা সুদ। সুদের আরো ব্যাখ্যা আছে, তবে সুদখুর কারা, এটা আবার পরিচয় হয়েছে। একটা সুদি কারবারের সাথে পাঁচজন জড়িত। কয়জন জড়িত? জোরে কন, কয়জন? একটা সুদি কারবারের সাথে কয়জন জড়িত? এক নম্বরে হইল খাউরা।
কথা কয় না। এক নম্বরে কি? দুই নম্বরে দেওরা। হ্যাঁ, যারাই খাইলো, যারাই দিল। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী, আখিরি নবী বলেন, পাঁচটা জাতি একটা সুদি কারবারের সাথে জড়িত, পাঁচটা দল এর সাথে জড়িত। একটা হলো খাওরা, একটা হলো দেওরা। আমার বাজান, তিন নম্বরে হলো মোহরি। এই দুই পক্ষের হইয়া যারা লেখলো, মোহরি আছে না নাই? কথা কয় না, লেখুন আছে না নাই? হায় রে, লেখতে লেখতে কলম ভাঙে না। সকাল থেকে দুপুর পর্যন্ত বইয়া থাকে, দুপুর থেকে আসর পর্যন্ত বইয়া থাকে, মানে সুদের টাকা না দিলে মাগার বাড়ি ছাড়েন না। কথা কয় না, কথা কয় না। এটা হলো আমাদের দেখবেন মহিলারা খাতা নিয়ে বসে থাকে, কি কিস্তির টাকা, কিসের টাকা? জমি বেচো, বাড়ি বেচো, জামাই মারো, বাবা মারো, মা মারো, সব মাইরা শেষ করো, মায়ের কিস্তির টাকা দিউন লাগবো। আছে না নাই? এটা কোন খুর? কথা কয় না, আরো জোরে। একটা আছে নিশাখুর, নিশা হইলে পরে কাইট্টা যায়। একটা আছে জর্দাখুর, জর্দা খাইয়া পরে যারা হয় কাইট্টা যায়। একটা আছে পানখুর, আছে না নাই? পান খাওয়ার পরে ঘ্রাণ পাওয়া যায়। আরো অনেক খুর সমাজের মধ্যে বসবাস করে। আরেকটা হলো জিনাখুর, হ্যাঁ খালি জিনা করে, এরপরেও কাইটা যায়। আমার বাজান, আমার দৃষ্টিতে সুদখুরের চাইতে খারাপ জাতি পৃথিবীর মধ্যে আর নাই। কারণ এই নিশা যার ভিতরে ঢুকে, এটা আর কোনোদিন কাইটা যায় না। এমন একটা জাতি আমার বাজান, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী আখিরি নবী বলেন, একটা সুদি কারবারের সাথে পাঁচজন জড়িত। এক নম্বরে হলো খাউরা, দুই নম্বরে হলো দেওরা, যারাই খাইলো, যারাই দিল, তিন নম্বরে যারাই লেখলো, চার নম্বরে হইলো খাউরার সাক্ষী, পাঁচ নম্বরে হইলো দেওরার সাক্ষী। খায় তো খায়, সাক্ষী ছাড়া খায় না। আছে না নাই? খুর বুঝাইতে বুঝাইতে তো সময় শেষ। আর দি কয়েম কবে? এখন যারা খাইলো, এই পাঁচ প্রকার সুদি কারবারি যারা করলো, এই খুরের কি শাস্তি? পরবর্তী আয়াতে বলেন, لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا। এই সুদখুরের দলের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে দুইটা, আল্লাহু আকবার, দুইটা শাস্তি ঘোষণা করছেন। لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس। বলে এরা যে হাশরের ময়দানে উঠবো, শয়তানের গুতা খাউরা মাতালের মতো হইয়া দাঁড়াইব। তারা যে হাশরের ময়দানে উঠবো, কেউ উঠবো মুখের মধ্যে গুস্তু নাই, কেউ উঠবে কপালের মধ্যে গুস্তু নাই, কেউ উঠবো বুকের মধ্যে গুস্তু নাই, কেউ এমন অবস্থায় দাঁড়াবে যার শরীর পচিয়া গন্ধ ছড়াইবে, আর সুদখুরের দল এমন ভাবে দাঁড়াইবে, বলে যে শয়তানের গুতা খাওয়া মাতালের মতো কইরা দাঁড় করাইবে। আল্লাহ বলেন মাতালের মতো কইরা দাঁড় করাইবে, মাতাল নয়, মাতালের মতো।
কথা বুঝেন, মাতাল না মাতালের মতো? কথা কয় না, মাতাল না মাতালের মতো? মাতাল হইল এমন এক জিনিস, পিটনা দিলে লাগে না। মাতাল হয়ে গেছে, পিটনা দিলে পরে লাগে না, উশ বাংলায় শেষ। বাপে মারলো না, চাচাই মারলো না, জাটাই মারলো না, জেঠি মারলো, খবর নাই, কয় আদর করছে। কথা কয় না। এটা হইল মাতাল। তাহলে মাতালের মতো কারে কয়? মাতাল নয়, মাতালের মতো এমন একটা ভাব নিয়ে দাঁড়াইব, সত্যিকার অর্থে সে মাতালের মতো। সাহাবীরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এদেরকে মাতালের মতো কইরা কেন দাঁড় করানো হইব? বলে, এদের শাস্তিটা যেন দ্বিগুণ হয়, এই জন্য এদেরকে মাতালের মতো কইরা দাঁড় করাইব। আমার বাজান, 2 নম্বর শাস্তি হইল, যত প্রকারের শাস্তি আছে সব শাস্তি তারে দেওয়া হইব। যত প্রকারের শাস্তি আছে, জিনাখুরের জন্য নাই, মিথ্যাবাদীর জন্য নাই, অমুক তমুক গুনাহগারের জন্য নাই, কার জন্য আছে? আর একটা স্পেশাল শাস্তি আল্লাহ রাসূল ঘোষণা করছে, এটা কই শেষ। ওইটা স্পেশাল শাস্তিটা কি? আল্লাহর পয়গম্বর বিশ্বনবী আখির নবী বলেন, আমি মেরাজের রাত্রে যখন মেরাজে গেলাম, আমার আল্লাহ আমারে সব কিছু দেখাইলো। দেখতে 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 এমন একটা মানুষ দেখতে পারলাম, যে মানুষের পা হইল ছোট ছোট, কিন্তু পেট হইল গুদাম ঘরের মতো। মানুষের পা কি বড় না ছোট? কথা কয় না, বড় না ছোট? পা হইল ছোট, পেট হইল গুদাম ঘরের মতো, হাত হইল ছোট, পেট হইল গুদাম ঘরের মতো। বলে রে, এই পেটওয়ালা মানুষ জাতিরে যখন দেখলাম, আমি তার পেটের দিকে নজর করে দেখি রে, তার পেটের মধ্যে অগণিত কোটি কোটি সাপ দেখা যায়, কিলুমিলু কিলুমিলু করে। আল্লাহর পয়গম্বর বলতেছে। এবার আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, হাশরের ময়দানে যে দাঁড়াইবেন, 50,000 বছরের মাঠ, জোর পায়ে দাঁড়াইলে যে পরিমাণ জায়গা, এই পরিমাণ জায়গা নিয়ে দাঁড়াইতে হবে। তুমি মাতাব্বর হইতে পারো, তুমি এমপি হইতে পারো, মিনিস্টার হইতে পারো, তুমি ইমাম হইতে পারো, মুয়াজ্জিন হইতে পারো, শাইখুল হাদিস হইতে পারো, তুমি যে ক্যাটাগরির মানুষই হও না কেন, খোদার কসম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে দিছে মাত্র জোর পায়ে দাঁড়াইলে যে পরিমাণ জায়গা, আল্লাহু আকবার, জোর পায়ে দাঁড়াইলে যে পরিমাণ জায়গা, এই পরিমাণ জায়গার জন্য দাঁড়াইবে এমপিরা, এই পরিমাণ জায়গা নিয়ে দাঁড়াইবে মন্ত্রীরা, এই পরিমাণ জায়গা নিয়ে দাঁড়াইবে আল্লাহু আকবার চেয়ারম্যান মেম্বারেরা, এই পরিমাণ জায়গা নিয়ে দাঁড়াইবে আলেমরা, এই পরিমাণ জায়গা নিয়ে দাঁড়াইবে সব মানুষেরা। এত জায়গা পাইব কই? কোটি কোটি মানুষ দাঁড়ায় থাকবো। এমন অবস্থায় যাদের পেটটা বড় বড়, এদের অবস্থা কি হবে? ডানের মানুষ গুতা মাইরা কইব, তোর পেট সামলা। কথা কয় না? বামের মানুষ গুতা মাইরা কইব, তোর পেট সামলা। সামনের মানুষ গুতা মাইরা কইব, তোর পেট সামলা। পিছের মানুষ গুতা মাইরা কইব, তোর পেট সামলা। নিজেরাই দাঁড়াইতে পারি না, তোর পেট দিয়া কি করমু?
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। এটা হইলো সুদের দুইটা ব্যাখ্যা। এরপরে এটা হইলো হাশরের ময়দানের একেবারে বিচারিক কার্যকলাপ, বিচারিক ফাইসালার আগের ঘটনা। বিচারিক ফাইসালার পরে যে কি ঘটনা আছে, বাবা রে বাবা, এটা শুনলে মাথা নষ্ট হয়ে যাবো গা। আর কি কি করবো? হ্যাঁ যেমন পিয়ন লইয়া ঘুরাইছে, আল্লাহ পিয়নের ব্যবস্থা করে দিব। হ্যাঁ যেমন দুনিয়ার বুকে মানুষের উপর অত্যাচার করছে, গরিবের মাল আত্মসাৎ করে খাইছে, তার উপরেও এমন শাস্তি নেমে আসবে, বলে যে সে কোনোদিন কল্পনাও করতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুদখোরের শাস্তি যদি দুনিয়ার বুকে এক বিন্দু পরিমাণ দেখানো যাইত, সুদখোরেরা একবার দেখার পর দুনিয়া ছাইড়া চলে যাইত। সুদখোরের দল, সুদ তো খাও, টাকাটা পাইছো, টাকাটা পাইয়া রমরমাইয়া বউ ফুলান লইয়া চলো, তুমি নিজেও খাইয়া পেট ভারী করতেছ, সন্তানের খাইয়া তাদের পেটও ভারী করতেছ, হ্যাঁ, বউ ফুলান নিয়ে সংসারের মধ্যে চালাইয়া তাদের পেট ভারী করতেছ। খুদা, আমার বাজান মনে রাখবেন, নিঃসন্দেহে সব কিছু মাফ আছে, কিন্তু বান্দার হক কিন্তু মাফ নাই। এই জন্য আমার বাজান, সুদি কারবার ঘরে ঘরে ঢুকে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সুদ থেকে বাঁচার তৌফিক দান করে, সবাই বলেন।